আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আপনাদের সবাইকে আজকে নতুন একটি শপের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে জাহান ট্রেডার্স। আর এই শপের প্রোপাইটার শাহিন ভাই আছে আমার সাথে এই মুহূর্তে। আর আমার ভীষণ ভালো লাগছে আজকে পরিচিতি পর্বের এই ভিডিওতে আমারই পছন্দের এবং আমার দর্শকদের ভীষণ প্রিয় একটা ব্র্যান্ডের ভিডিও করতে পারছি আমরা, সেটা হচ্ছে KAISA Villa। তবে আজকের ভিডিওটা কিন্তু শাহিন ভাইয়া আমার সাথে কিছুটা একটু ডিসকাস করে আপনাদের জন্য রেডি করেছে। সেটা হচ্ছে, যেহেতু এটা ভাইয়ার প্রথম ভিডিও, তো ভাইয়া চেয়েছে আমার দর্শকদের কোন প্রোডাক্টগুলো পছন্দ। আর একটা তথ্য ভাইয়া আমাকে যেটা দিল সেটা আমি আপনাদের সাথে শুরুতেই শেয়ার করতে চাই। KAISA Villa-র যে প্রোডাক্টগুলো গড়পড়তায় আমাদের মোস্ট সেলিং, মানে সবচেয়ে বেশি বিক্রিত প্রোডাক্ট, সেই আইটেমগুলো যেটা হয় কি, অনেক ব্যবসায়ী এটার নেগেটিভলি নিয়ে এই প্রোডাক্টগুলোর দামটা একটু তুলনামূলক বাড়িয়ে দেয়। বাট ভাইয়া আজকে আমাকে ওয়াদা করেছে, যেহেতু আজকে প্রথম ভিডিও, এই ভিডিওতে ইনশাল্লাহ উনি ন্যায্য দামে বা জাস্টিফাইড একটা দামে সর্বোচ্চ বিক্রিত প্রোডাক্টগুলো আপনাদেরকে দিবে। তো আজকে যে প্রোডাক্টগুলো থাকছে তার মধ্যে মোস্ট পপুলার 6618, তারপরে একটা হচ্ছে 6 পিসের সেট 6651, একটা আছে 1044 যেটা বড় হাড়ি সেট, আরও সবচেয়ে পপুলার আরেকটা সেট আছে আমাদের 2242 যেটা বড় সেটের মধ্যে। এবং ফাইনালি KAISA Villa-র একটা 8 পিসের মাল্টি সেট হয়, KAISA Villa-র একমাত্র মাল্টি সেট, সেই সেটটাও থাকবে। তো এগুলোর ব্যাপারে বিস্তারিত ভাইয়ের কাছ থেকে জানার আগে সব লোকেশন, জাহান ট্রেডার্স, দোকান নাম্বার 58, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে। সো এই দুইটা নাম্বার ব্যতীত এই দোকান থেকে কেনাকাটায় অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। ইদানিং আমাদের ভিডিও কাটচুপি হয়, এই জন্য আমি ক্লিয়ার করে দিলাম। শাহিন ভাই আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপা, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। সো আপনি আপনার সাথে তো আসলে এর আগে কথা হয়েছে, আপনি জানতে পেরেছেন যে এটা আমার দর্শকদের খুব পছন্দের, এবং আমি কিন্তু ভিডিওর আগেই আপনাকে একটা রিকোয়েস্ট করেছি যে ভাইয়া আজকে যেহেতু প্রথমবার আপনি দাঁড়িয়েছেন, চেষ্টা করেন এই প্রোডাক্টগুলো কমন, সবাই দাম কম বেশি জানে, দামটা যেমন জাস্টিফাইড হয়, সবাই যেন আপনার কাছে প্রোডাক্টটা অর্ডার করতে পারে, ভিডিওটা যেন শুধু দেখার জন্য না দেখে।
জি জি আপা, আপনার ডাইকা নিয়ে এসেছি, আপনার চ্যানেলে অনেক কাস্টমার আছে, অনেক ভিউয়ার্স আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার যথেষ্ট পরিমাণ চেষ্টা থাকবো যে আমি যাতে রিজনেবল একটা প্রাইসে আপনাকে দিতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আমি আপনাকে আরেকটা কথা বলে দিই, মানে এটা ভিডিও শুরুর আগে বা প্রোডাক্ট দেখানোর আগে, মানে এই ভিডিওটা আপনি আজকে যেটা করতেছেন, এই ভিডিওটা যখন থেকে ছাড়বেন ওই সময় থেকে আগামী 10 দিন পর্যন্ত যারা আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো কেনাকাটা করবে, এটা যারা আপনার ভিউয়ার যারা আছে তাদের জন্য ওই 10 দিন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম হুম জি হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম ও my goodness, তার মানে এগুলো এক একটা প্রোডাক্ট পাঠাইতে মিনিমাম ঢাকার বাইরে হলে তো 250-300 লেগে যায়।
এইখান থেকে আপু এইটা যে KAISA Villa-র যে কারণ, আসলে কুরিয়ার যখন মালটা টানে না, তারা আসলে ওয়েটের উপরে টানে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই সেটটা যদি আমি একটু উঁচা করি, এটা আমার মনে হয় 10-15 কেজির কম হইব না, ঠিক আছে?
আচ্ছা
অতএব এইটা পাঠাইতে গেলে আমার নর্মালি 400 থেকে 450 টাকা খরচ আছে, যদি আপনি থানা পর্যায়েও নেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো এখন হিসাব হচ্ছে, আমি যখন বলছি আপনাকে এটা 400 খরচ হোক আর 500 খরচ হোক আর 100 খরচ হোক, এটা আমি ডেলিভারি ফ্রি করে দিব আগামী 10 দিন পর্যন্ত, ঠিক আছে?
হ্যাঁ, 200 খরচ হোক আর 1000 খরচ হোক, হ্যাঁ ইনশাল্লাহ আগামী 10 দিন। ওকে ফাইন।
আর এছাড়া আমার কাছে KAISA Villa তো পাবেনই, আদার্স আরো অনেক আইটেম আছে,
ইলেকট্রনিক্স প্রোডাক্টের অভাব নেই, অভাব নেই, যার যা লাগবে ইনশাল্লাহ ভাইকে নির্দ্বিধায় নক দিবেন। আমার এইটুকু বিশ্বাস, 5টা শপে যা দাম রাখা হয় তার চেয়ে 50, 100, 200 টাকা হলেও ভাই ইনশাল্লাহ সম্মান করবে ইনশাল্লাহ।
অবশ্যই কমে রাখবো, ঠিক আছে? এটা হচ্ছে বড় জিনিস। আর আজকে যে সেটগুলো দেখাবো আমরা একটু সেটটা একটা একটা করে দেখাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
যেমন এইখান থেকে আমরা শুরু করি বল, এটা তো ভাইরাল সেট, তাই না? এটা হচ্ছে KAISA Villa একটা ভাইরাল সেট, যেটা হচ্ছে 66-18।
66 18,
এটার মেন হচ্ছে এটার মধ্যে 9টা লেয়ার সেট আপ করা আছে, 9 লেয়ার
হ্যাঁ মানে এক কথায় 1.5 ইঞ্চি পরিমাণ একটা প্লেট নিচে আছে, যেটা সিজলিং প্লেট হিসেবে কাজ করবে, খাবার পোড়া লাগবে না।
আছে, পোড়া লাগবে না। আর এটার যদি সাইজগুলো আমরা একটু দেখা দিই, এটা তো মোটামুটি সবারই ধারণা আছে, তারপরে বলে দিই।
মুখস্থ, তারপরে বলে দেই, তারপরে বলে দেই,
যেমন এইটার মধ্যে একটা মিল্ক প্যান আছে,
যেটা সিএম হচ্ছে সম্ভবত এটা 18।
এটার মধ্যে, হ্যাঁ এটার সিএমটা এই যে এখানে লেখা আছে বোন, এটা কিন্তু 1 পয়েন্ট,
আচ্ছা আচ্ছা, এটা 1.25, কিন্তু এইখানে সিএম এর ইয়াটা হচ্ছে আমরা এখানে পাবো, মানে সরি 16 সিএম একটা হচ্ছে মিল্ক প্যান, 16 সিএম একটা ক্যাসরোল, 18 সিএম।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে 16 সিএম মিল্ক প্যান, সেম 16 সিএম ক্যাসরোল, এটা 18 সিএম ক্যাসরোল, এটা হচ্ছে 20 সিএম ক্যাসরোল, আর এটা হচ্ছে সম্ভবত 24 সিএম ক্যাসরোল, মাঝখানে মাল্টি ফ্রাইং প্যানটাও 24 সিএম।
জি 24 সিএম, 24 সিএম। তবে ফ্রাই প্যানটা যেটা আছে না, এটা কিন্তু আপনার নন স্টিকের একটা প্রলেপ দেওয়া আছে, গ্রিল Multi function.
হ্যাঁ ডিপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রিল গ্রিল মাল্টি ফাংশনাল।
যাক, এই সেটটা আছে, এইটার মূলত ভাইরাল সেট, এটার দাম সম্বন্ধে মোটামুটি সবারই ধারণা আছে,
সবার মুখস্থ, মুখস্থ, যে সর্বোচ্চ কততে বিক্রি হয়েছে সেটাও জানে, আর সর্বনিম্ন বাজারে কয় টাকা চলছে সেটাও জানে।
সেটাও জানে।
হ্যাঁ
তারপরে আজকে যারা নিবে, ঠিক আছে, তাদের জন্য একটা সুবিধা থাকবে, যে ওই যে বলে দিলাম যে পুরো 10 দিনের মধ্যে যারা নিবে তাদের জন্য ডেলিভারি ফ্রি, ঠিক আছে?
হ্যাঁ, আর দাম পড়ছে ভাই?
এরপরে ভাইয়া দামটা, এটার এমনিতে প্রাইস যদি আমরা খুচরো বাজারে সেল করি বোন, এটা ৭,৫০০, ৭,৮০০ এই দামে সেল করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তবে ওইটা না, আজকে যারা নিবে এটা তাদের জন্য থাকবে মাত্র ৬,৮০০ টাকা, ৬,৮০০, এবং পুরো বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি থাকবে আগামী 10 দিনের জন্য, ঠিক আছে?
6800। ওকে, চমৎকার, ঠিক আছে। সো 66 18 6800।
800
আচ্ছা, এরপরে সর্বোচ্চ কিউট মডেল, সর্বোচ্চ কিউট মডেল সেটা হচ্ছে আমরা বলি, কেউ বলে হান্ডি মডেল, কেউ বলে অ্যাপেল হাড়ি মডেল। সো যে যা বলেন সমস্যা নাই। এটা তিনটার একটা সেট, তিনটা বলি তো আমরা, অ্যাকচুয়ালি কোম্পানি বলে ছয়টার সেট, সেটা এখানে লেখাই আছে।
তিনটার
মানে তারা ঢাকনাটাকেও একটা পিস কাউন্ট করে, হাঁড়িটাকেও একটা পিস কাউন্ট করে।
একটা পিস কাউন্ট করে।
এটার বর্ডার এরিয়াটা, বটম এরিয়াটা হচ্ছে ভাই 5 লেয়ার না?
এটা হচ্ছে 5 লেয়ার মনে, এই যে 5 লেয়ার,
বটম এরিয়াটা 5 লেয়ার, বাট এটা আপনি, ও আচ্ছা, KAISA Villa একটা জিনিস তো বলাই হয়নি, এটা অবশ্য আমার দর্শকরা জানে যে এই হাঁড়িটা পৃথিবীতে যত চুলা এ পর্যন্ত আবিষ্কার হয়েছে সব চুলা আপনারা ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন এবং কোম্পানি থেকে এটা 30 বছর গ্যারান্টি দিছে, not warranty. ডিজাইনটা হচ্ছে সুইজারল্যান্ড, তৈরি হচ্ছে চায়নাতে।
চায়নাতে।
30 বছর কোম্পানি বলছে যে এই প্রোডাক্টটা আপনি ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ,
আপা এটা 30 বছর আর 50 বছরে কিছু করা সম্ভব না, না নষ্ট আর কিছু নাই।
কারণ এটা তো ক্ষয় হওয়ার কিছু নাই ভাই। হ্যাঁ
এগুলো যদি আপনার চুরি না হয় আর না হারায়, লং লাইফ, ঠিক আছে, এটা নষ্ট করতে পারবেন।
হ্যাঁ, ইয়েস, এমনকি কাঁচের ঢাকনাগুলো আনব্রেকেবল ভাই, ফালানো লাগবে না, লাগবে না, লাগবে না, ঠিক আছে, নিশ্চিন্তে ইউজ করবেন ইনশাল্লাহ।
এগুলো আনব্রেকেবল, ভাঙা ফাটার ভয় নেই, একদম নিশ্চিন্ত থাকবেন, ঠিক আছে।
তো ভাই যেটা হচ্ছে কেভি 6651, কেভি 6651, ইয়েস, তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা
6651, ঠিক আছে, এটা আছে, এটা হচ্ছে 6 পিসের সেট। এটা কিন্তু আপনি সার্ভিং ডিস্ক হিসেবেও ব্যবহার করতে পারবেন এবং পৃথিবীর যে কোনো চুলাতে আপনি চালাতে পারবেন।
প্রত্যেকটা। আর সার্ভিং ডিশ হিসেবে ইউজ করলে এটা কিন্তু একটু সিজলিং হাঁড়ির মতো কাজ করবে, এটা কিন্তু প্রায় 2-2.5 ঘন্টা খাবারটাকে নর্মালি গরম রাখবে।
হুম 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 কারণ ওই যে নিচে সিজলিং প্লেটটা লাগানো আছে, আসলে সিজলিং প্লেটের কাজই হচ্ছে খাবারটাকে গরম করা।
হ্যাঁ, প্লেটটা আছে, দীর্ঘ সময় গরম,
প্লাস আমরা যখন ওই যে পোলাও টোলাও রান্না করি, আমার দমের দরকার হয়, এটা হচ্ছে দমে রাখা, ঠিক আছে।
হ্যাঁ, দমে রাখা, দমে রাখা, ইয়েস।
আর এইটা খাবার পোড়াও লাগতে দেয় না,
এই হাঁড়িতে পানি একদম শুকিয়ে আসলে আপনি চুলা বন্ধ করে রেখে দিলে অটোমেটিক খাবার হবে।
অটোমেটিক খাবার হবে।
তো ভাই এটা 6651, এটা কত রাখছেন?
এই সেটটা যারা নিবে, এটা এমনিতে রেগুলার প্রাইস আছে আপনার 6500 টাকা, তবে ওইটা না, আজকে যারা নিবে এই সেটটার দাম রাখবো আমরা মাত্র 5200 টাকা, মাত্র 5200।
হ্যাঁ, ওকে, চমৎকার, 5200।
আগামী 10 দিনের মধ্যে যারা অর্ডার করবে পুরো বাংলাদেশে ডেলিভারি ফ্রি। এটা হচ্ছে জাহান ট্রেডার্স থেকে, ঠিক আছে, পুরো বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি থাকবে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা, এই গেল ফ্যামিলি সেট।
এরপরে ফ্যামিলি সেট,
এরপরে আমরা একটু অকেশনাল চিন্তা করে ভাইয়া তিনটা সেট রেখেছে
যেমন এখানে আছে এই যে এটা, এটা আছে আপনার 1044।
1044।
যাদের পরিবার বড়, যে অনেকের আছে না যে আমার বড় পরিবার, তার জন্য এখানে যেমন হাড়ির লিটারটা যদি আমি একটু বলে দিই, এটাও কিন্তু 5 লেয়ার, ঠিক আছে, এবং সম্পূর্ণ এসএস এর, এবং নিচে 30 বছর গ্যারান্টি এখানে লেখাই আছে।
ইয়েস, হ্যাঁ, 5 লেয়ার আর 5 লেয়ার।
5 লেয়ার, পৃথিবীর যে কোনো চুলায় চলবে, প্লাস এটা লিটারটা এখানে দেওয়া আছে
দেখেন এখানে অনেক নিচে 5 লিটার দেওয়া, বাট আমরা যদি সিএম এর মাপে যাই এবং লিটারটা এখানে বলে দেই, বডিতে যেটা জেনুইন, সবচেয়ে ছোটটা 24 সিএম, লিটারের মাপ জেনুইন 6 লিটার, 6.1। মাঝারি সাইজটা হচ্ছে 26 সেন্টিমিটার, যেটা লিটার বডিতে অ্যাকুরেট হচ্ছে 7.6 লিটার।
6 লিটার।
সবচেয়ে বড়টা 28 সিএম, যেটার বডির একুরেট মাপ হচ্ছে 9.5। হয়তোবা এখানে আমরা লেখা পাবো কোনোটায় 5, কোনোটায় 7, কোনোটায় 8, এরকম লেখা পাবো।
তবে অনেকে আছে না পা, এই লিটারের মাপটাও বুঝে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি যদি এই সেটটার মধ্যে একটু কেজির হিসাবটা করে দিই, যেমন এই সবচেয়ে ছোট যেটা আছে এটার মধ্যে চাউল রান্না করলে 1.5 কেজি রান্নবেন চাউল, আর যদি গোশ রান্না করেন হ্যাঁ 3 কেজি।
হ্যাঁ, বলে দেন কেজির হিসাব। সবচেয়ে ছোটটায় 1.5 কেজি পারবো, 1 কেজি, আচ্ছা 1.5 কেজি, আর 3 কেজি মিনিমাম গোশ। আচ্ছা মিডিয়ামটায়
তারপর এই মিডিয়ামটার মধ্যে আপনি 4 কেজি গোশ রান্ধেন, 3 কেজি, 3 কেজি হবে।
আর 2 কেজি চাল হবে না, 3 কেজি আমার আন্দাজে মনে হয় 2 কেজি ঠিক আছে।
এটা আপা লিটারের মাপটা দেখছেন
6, অনেক নিচে 6, বাট এটার বডির হচ্ছে 7.6। হ্যাঁ 6,
7.6, তার মানে ওইটাকে যদি অর্ধেক করেন তাহলে তো নর্মালি আপনি 3 কেজি রান্না করার কথা।
3 ধরেন একটু খোলা মেলা আমরা 2.5 ধরলাম, আচ্ছা 2.5 ধরলাম, আর 4 থেকে 5 কেজি গোশ ধরলাম।
সব বাদ, হ্যাঁ 2.5 কেজি গোশ। আর এরপরে আছে বিগ সাইজের যেটা
আর সবচেয়ে বড়টা, এটাই একেবারে খোলামেলা করলে 3 কেজি পারবেন, 3.5 কেজি পর্যন্ত আমার মনে হয় চেপে চুপে সম্ভব, 5 কেজি হবে ইনশাল্লাহ।
গোশ রান্নলে তো আপনি 5 কেজি অনায়াসে রানবেন, অনায়াসে রানবেন 5 কেজি।
তো ভাই এইটা যেটা 1044 মডেল, 1044
1044। এইটা যদি নেন, এইটা যে কোনো জায়গা থেকে কিনতে যাবেন, হ্যাঁ বড় সেট, এটা নর্মালি বাজেট করতে হবে আপনার ৭,৫০০ টাকা।
বড় সেট। হ্যাঁ আচ্ছা
তবে আজকে ওইটা না, এইটা জাহান ট্রেডার্স থেকে যারা নেবেন, এটা জাহান ট্রেডার্স থেকে যারা নেবেন তাদের জন্য থাকবে মাত্র ৬,৫০০ টাকা।
আচ্ছা, মাত্র ৬,৫০০ টাকা 6 পিসের সেট, যেটা 3টা হাঁড়ি 3টা ঢাকনা, মডেল নাম্বার 1044,
৬,৫০০ টাকা, ১০৪৪ এবং ডেলিভারি ফ্রি পুরো বাংলাদেশে আগামী ১০ দিনের জন্য।
আগামী 10 দিন। আচ্ছা, এরপরে দেখবো ওদের মোস্ট আরেকটা পপুলার আইটেম, সেটা হচ্ছে খুবই ফ্যান্সি একটা প্রোডাক্ট, সবাই পছন্দ করে, আমরা বলি হাফ ম্যাট হাফ শাইনি একটা ডিজাইন। আর এসএস কালারটা অনেকের আছে রোজ গোল্ড কালারটা খুব প্রিমিয়াম লাগে, আবার অনেকের আছে ফুল বডি এসএস ভালো লাগে, তাদের জন্য এই মডেলটা অনেক ভালো একটা অপশন।
এসএস ভালো লাগে।
সো ভাই আমরা এটা একটু নামিয়ে দেখি একটা হাঁড়ি অ্যাটলিস্ট, তারপর আমি বডির মাপ বলে দিব অ্যাকুরেটলি।
হ্যাঁ, এইটাও একটু আমি দেখাই দিই। জি, এটা হচ্ছে ৫ লিটার।
এই যে দেখেন বডিতে লেখা 5 লিটার, বাট এখান থেকে আমি পুরো বডিটা একটু দেখাইয়ে তারপরে আপনাদেরকে এখানে জেনুইন মাপটা বলি। সবচেয়ে ছোটটা 24 সিএম, যেটার বডির একুরেট মাপ 6.5 লিটার। মাঝারি সাইজটা 26 সিএম, বডির একুরেট মাপ 8.2 লিটার, তার মানে এটা গর্ত টাইপের হাঁড়ি, ঠিক আছে, গর্ত হাঁড়ি।
জি জি,
এবং 28 সিএম এ দেখেন 10.1 লিটার। মানে আমরা সহজ করে যদি বলি, এটা ক্যাসাভিলার একটা এমন হাঁড়ি যেটার ক্যাসলটা হচ্ছে ডিপ ক্যাসল, লম্বা, ঠিক আছে।
১০ লিটার।
সিএম এর মাপে শুনলে শোনা যাবে 28 26, বাট কি পরিমাণ গর্ত সেটা লিটারের মাপে যখন আসবেন তখন আপনারা বুঝতে পারবেন।
আপনি যদি খালি এটার মধ্যে একটু ক্যামেরাটা একটু ধরেন, এটা ডিপটা যে কতটুক, এটা তাহলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ, এটাই 4 কেজি পোলা মানে চাল আপনি আরামসে করতে পারবেন 4 কেজি, মানে জোস।
ওই দেখছেন ডিপটা অনেক ডিপ।
আর আমি বলবো যে 10 লিটার যেহেতু মিনিমাম, 4 কেজি যদি নাও ধরি ভাই 3.5 কেজি তো হবে,
এটা যদি গোশ রান্না করে ৫ কেজি ৬ কেজি অনায়াসে রান্না করতে পারবো।
তাহলে 7 কেজি হবে ইনশাল্লাহ।
আর যদি আপনি পোলাও রান্না করেন
রাইস 3.5 কেজি ধরলাম অ্যাটলিস্ট, বেশি না ধরি।
নর্মালি ঠিক আছে, সেটা বেশি ধরার দরকার নেই, কিন্তু তারপর আমি বলবো কি জানেন, এখন নিয়ে ৪ কেজি রানবেন, যদি না হয় আমার কাছে লেব এটার মধ্যে।
হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ। তবে এই যেটার মডেল হচ্ছে KV2242, ঠিক আছে, অর্থাৎ 2242, 2242 এই মডেলটা আপনি কত রাখছেন?
জি, ২২42। এটাও যারা নেবে এটাও তাদের জন্য রাখবো মাত্র ৬,৫০০, একদম পাইকারি দাম আপা, ৬,৫০০, একই দাম।
৬,৫০০। দেখেন এইটা একই দামে পাচ্ছেন। এটা সৌন্দর্য, এটা আবার এটাও এক ধরনের সৌন্দর্য।
এটাও সৌন্দর্য।
তারপরে যারা একটু সৌন্দর্যের পাশাপাশি বড় হাড়ি চিন্তা করবেন তারা এটাও নিয়ে নেয়, একই দাম।
হ্যাঁ, অনেকে আছে আপনার গ্লেজি পছন্দ করে, আবার অনেকে আছে যে ম্যাট পছন্দ করে, যার যেটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ এইটাই বললাম, হ্যাঁ এটাই এটাই এটাই।
তবে এগুলো স্ট্যান্ডার্ড সাইজ, এগুলো নর্মালি বাসা বাড়িতে লাগে।
10-15 জনের একটা যখন গেট টুগেদার হবে বা 20 জন পর্যন্ত গেট টুগেদার, এই হাড়ি দিয়ে সামলানো সম্ভব।
হ্যাঁ, এটা লাগবে, হ্যাঁ সামলানো সম্ভব।
আচ্ছা, এখন আসি ক্যাসাভিলার একমাত্র মাল্টি সেট, মাল্টি প্যান যেটা বলি, যেটার মডেল নাম্বারটা হচ্ছে KV 1009, KV 1009।
যেটা ১০০৯। জি জি,
আমরা মাপগুলো একটু বলে দিতে চাই। সবচেয়ে ছোটটা লিটারের মাপ 4.5 লিটার, সিএম এর মাপ 24।
মাঝারিটা মানে 2 নাম্বার সাইজ 5.8 লিটার, অর্থাৎ এই দ্বিতীয়টা 5.8 লিটার, লিটারের মাপ 26 হচ্ছে সিএম এর মাপ। 7.3 লিটার 3 নাম্বার এইটা, আর 28 সিএম হচ্ছে বডির সিএম এর মাপ। 9.1 লিটার সবচেয়ে বড়, আর 30 হচ্ছে সিএম এর মাপ। এখন আমরা একটু বডিটা দেখি।
তবে এইটা যে জিনিস করছেন আপা, KAISA Villa-র মধ্যে এই সেটটা আমারও সবচেয়ে পছন্দ, মানে হ্যাঁ
হ্যাঁ, কারণ একটু ছড়ানো, মুখটা ছড়ানো, নাড়াচাড়া করে মজা।
মজা। এটা আপনি মাল্টিপ্যান হিসেবে, ফ্রাই প্যান হিসেবে ব্যবহার করবেন, সবই হবে।
হ্যাঁ, ইয়েস, কড়াইয়ের কাজও হবে, হাঁড়ির কাজও হবে।
যেমন এটা
অর্থাৎ যারা ডিস্কো হাঁড়িতে রান্না করে অভ্যাস না যেসব মা বোনদের, তাদের জন্য এটা।
একদম পারফেক্ট তাদের জন্য।
হ্যাঁ
আমি একটু সবগুলো সাইজ একটু দেখাই দিই।
হ্যাঁ, পাশাপাশি রেখে দেখাই।
যেমন এই যে এটা হচ্ছে সবচেয়ে ছোট, তারপর হচ্ছে এর পরের সাইজটা এই যে এটা, এর পরের সাইজটা হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, তো KV 1009 এই মডেলে আমরা 4টা হাঁড়ি পাবো, 4টা ঢাকনা পাবো, কাচের ঢাকনা, তাও আনব্রেকেবল,
এটা কিন্তু হ্যাঁ আনব্রেকেবল এবং প্রতিটাই কিন্তু 100% অ্যাসেস। তবে এটা হচ্ছে গ্লেজি, ঠিক আছে, এবং 30 বছর গ্যারান্টি এবং পৃথিবীর যে কোনো চুলায় চালাতে পারবে এবং 5টা লেয়ার সেট আপ করা আছে।
গ্লেজি, 5 লেয়ার। আর এটার ভেতরটা এতটা শাইনিং পলি যে খাবার পোড়া লাগার ভয়টা তুলনামূলক কম, এবং কম তেলে ননস্টিকের মতো রান্নাটা করতে পারবেন।
না না, জি জি, এই যে এই পুরো সেটটা বল, ঠিক আছে
হ্যাঁ, সো ভাই KV 1009 এটা কত পড়ছে?
আপা। এটা যারা নেবে এটা তাদের জন্য আমরা রাখবো মাত্র 7500, 8 পিসের সেট 7500, ডেলিভারি ফ্রি আগামী 10 দিন।
8 পিস সেট 7500, আগামী 10 দিন। তো ভাই এখন বলেন, অনেকেই আছে অনলাইনে কিনবে, কয় টাকা কি ন্যূনতম অ্যাডভান্স করতে হবে, কিভাবে কি অর্ডার করতে হবে?
আপা আমাদের এই যে যারাই নিবে, ঠিক আছে, আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে।
হুম
আমি আরেকটা কথা একটু ক্লিয়ার করে দিই, আমাদের বিশ্বাস বিল্ডার্স এখানে হচ্ছে নেটওয়ার্কের প্রবলেম।
হুম জি ভাই, হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিতে হবে।
আমি একটু কষ্ট করে বলবো যে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। আর এখানে আমার বিকাশ এবং নগদ নাম্বার দেওয়া আছে। আপনি সেট যেটাই নেন, আপনি ন্যূনতম 1000 টাকা অ্যাডভান্স করে দিবেন, আর আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে দিবেন।
হুম হুম
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমরা ওইখানে ডেলিভারি দিয়ে দিব, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি।
তবে হ্যাঁ, তবে কারো কাছে যদি মনে হয় এই 1000 টাকাটা অন্য কারো হাতে চলে যাচ্ছে কিনা, কোনো সন্দেহ থাকে কিনা, তাহলে অবশ্যই একটা ভিডিও কল দিয়ে চেক করে নেবেন যে আপনি যে দোকানে প্রোডাক্ট অর্ডার করেছেন এটা সেই দোকান কিনা, এই দোকানে সেই মানুষটা ঠিক আছে কিনা, তারপরে আপনি দরকার হলে টাকা অ্যাডভান্স করেন, আমার কোনো অসুবিধা নাই।
সেই দোকান কিনা। জি জি, এখন প্রতারকের তো অভাব নাই আপা।
বাট হ্যাঁ হ্যাঁ, এই কারণে এটা একটু ক্লিয়ার হয়ে নেবেন।
হ্যাঁ, এই জন্য এটা বেটার হয়।
তো অসংখ্য ধন্যবাদ শাহিন ভাই। আর ইনশাল্লাহ ভাইকে সাথে করে আমরা এই সব থেকে তারই অন্যান্য প্রোডাক্টের আপডেট নিয়ে আবারও হাজির হব। আর এর বাইরে যদি কোনো প্রোডাক্ট আপনাদের মনে হয় আপনারা পারচেস করবেন, দয়া করে অবশ্যই শাহিন ভাইকে নক দিবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।